ব্রিটেনে রাষ্ট্রীয় সফরে আছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি রাষ্ট্রীয় সফরে আসার আগে থেকেই তাকে নিয়ে নানান ধরনের বিতর্ক শুরু হয় এবং সেই বিতর্কের পারদ উত্তেজনায় গিয়ে ঠেকেছে তিনি ব্রিটেনে পা রাখার পর থেকেই। সেন্ট্রাল লন্ডনে গতকাল থেকেই প্রো ট্রাম্প কোয়ালিশন তারা তাদের যেই বিক্ষোভ সেই বিক্ষোভ করে যাচ্ছে এবং সেখানে হাজার হাজার মানুষ ট্রাম্পকে ক্লাউন হিসাবে বলছেন এবং হাজার হাজার মানুষ যারা রাস্তায় নেমে ট্রাম্পকে ক্লাউন হিসাবে মন্তব্য করছেন, ঠিক লাখ লাখ মানুষ অনলাইন এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমেও সেই আলোচনায় অংশ নিচ্ছেন। সুতরাং লাখ লাখ ব্রিটিশ জনগণ ডোনাল্ড ট্রাম্পকে একজন ক্লাউন হিসাবে মন্তব্য করছে। এদিকে তিনি গতকালকে রাজা তৃতীয় চার্লসের সাথে দেখা করেছেন। দেখা করতে গিয়ে তিনি রাজার সাথে এবং রানীর সাথে দেখা করলে যে নিয়ম, মাথা ঝুঁকিয়ে যে সম্মান করার নিয়ম, সেটাকে তিনি ভঙ্গ করেছেন। তারপরে তিনি সমালোচনার মুখে পড়েন, কিন্তু তারপরেও তার সারাদিনের যে কার্যক্রমগুলো সেগুলো স্বাভাবিক গতিতেই চলেছে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাজা তৃতীয় চার্লসকে তিনি অপেক্ষায় রেখেছেন তারা মিটিং করার জন্য। সাধারণত রাজা, এটাও কিন্তু আসলে একটু অসম্মানজনক রাজার জন্য যে রাজা কারোর জন্য অপেক্ষা করেন না কখনোই। মূলত একেবারে স্কেজুয়াল প্রোগ্রাম স্কেজুয়াল টাইমে হয়ে থাকে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প রাজার সাথে দেখা করতে সেখানে তিনি বিলম্ব করেছেন। তারপরে তিনি রানী দ্বিতীয় এলিজাবেথের যেই কবর সেখানে গিয়ে সম্মাননা দেন উইন্ডসর ক্যাসেলে এবং রাতে রাজার দেওয়া সম্মানে ডিনারে অংশ নেন একশো ষাট জন অতিথি, যেখানে রাজকীয় পরিবারেরই বেশিরভাগ এবং উচ্চপদস্থ মানুষ যারা ছিলেন তারা উপস্থিত ছিলেন এবং সেখানে রাজা এবং ডোনাল্ড ট্রাম্প দুজনেই পাল্টাপাল্টি জোকসে তারা অংশ নেন এবং এর মধ্যে বেশ কিছু জোকস সেখানে অনেক মানে একটু অপ্রাসঙ্গিক ছিল বলেও ব্রিটিশ গণমাধ্যম লিখেছে। আজকে রাজা তৃতীয় চার্লস আজকে আজকে মূলত প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সাথে বাকিংহামশায়ারে তার যে কান্ট্রি বাসভবন যেটা রয়েছে কান্ট্রি হাউস, সেই কান্ট্রি হাউসে তিনি হেলিকপ্টারে যুগে সেখানে গিয়েছেন এবং সেখানে তারা তাদের বৈঠকটি অনুষ্ঠিত হবে। পাশাপাশি ব্রিটিশ এয়ার ব্রিটিশ বিমান বাহিনীর একটি এয়ার শো, সেটাতে তিনি অংশগ্রহণ করবেন। এখন পর্যন্ত এই রাষ্ট্রীয় সফরের আউটকাম কি সেটা জানা যায়নি। তবে ট্রাম্পের সফরকে ঘিরে গতকালকে থেকেই ব্রিটেনের রাস্তায় মানে হাজার হাজার মানুষ তারা ট্রাম্পের বিরুদ্ধে নানা ধরনের সমালোচনা করছেন। ট্রাম্পের যে চরম উগ্রপন্থা উস্কে দেওয়ার তার বিরুদ্ধে যে ধরনের অভিযোগগুলো রয়েছে সেগুলো নিয়ে তারা কথা বলছেন এবং ট্রাম্পকে তারা ক্লাউন হিসাবে মন্তব্য করছেন। সাদিক খান, যিনি এই রাজধানী লন্ডনের মেয়র, যার সাথে ট্রাম্পের বেশ কিছুদিন ধরেই তর্কযুদ্ধ চলছে, সেই সাদিক খানও ট্রাম্পের আশাকে কেন্দ্র করে আবারও বিতর্কিত মন্তব্যই করেছেন এবং তিনি বলছেন যে ট্রাম্প হচ্ছেন উগ্রপন্থাকে উস্কে দেওয়ার মতো একজন মানুষ বা রাজনীতিবিদ। সব কিছু মিলিয়ে ট্রাম্পের সফর একটি মিশ্র প্রতিক্রিয়ার ভিতর দিয়ে চলছে এবং এই সফরের শেষে আসলে বোঝা যাবে এই সফর থেকে আসলে ব্রিটেন কি পেল, ইউএস বা আমেরিকা আসলে কি নিয়ে গেল, এবং এই সফরের পরেই জানা যাবে আসলে এই সফর থেকে ব্রিটিশ জনগণ আসলে কি পেল। আসম মাসুম, Runner T V, London.